অঞ্জলি, মনে হয় তুমি মহাদেবকে ভাই বললে রাগ করবে মহাদেব। লিটন, মহাদেবকে দাদা বলবো, দাদা। মহাদেব ভাই হতে চাচ্ছে না, মহাদেব দাদা হতে চাচ্ছে, তো ওই কারণে মহাদেবকে দাদা বলে ডাকবো। মহাদেব দাদা, তুমি ঘুরতে এসো, তোমাকে রাখি পরিয়ে দিব সামনে বছর। না, সামনে ভাইফোঁটা আছে, ভাইফোঁটা দিব তোমাকে। সোনাই, কেমন আছো বলো? সোনাই, তুমি কি আছো না বেরিয়ে গেছো? যদি থাকো তাহলে বলো কেমন আছো। আজকে থেকে না, যেদিন থেকে তোমার লাইভে এসেছি দিদি বলেই ডেকেছি, সেদিন থেকেই দিদি মনে করি তোমাকে। একদমই তাই দাস ভাই, আমি তো সেটাই বললাম যে তুমি যেদিন থেকে এসছো সেদিন থেকেই দিদি বলে ডাকো। আমি তো মহাদেবকে আঙ্কেল বলবো। ঠিক ঠিক সোনাই, তুমি মহাদেবকে আঙ্কেল বলো, মহাদেব দাদাই বলবো। সোনাই, আমার ফেসবুকে যাও, কত পিক আছে দেখো। ও আচ্ছা ঠিক আছে মহাদেব, তোমার ফেসবুকে যাব, তারপর তোমার পিকগুলো দেখবো। ঠিক আছে মহাদেব দাদা? মহাদেবকে দাদা বলো, লিটন বলছে। ঠিক আছে, মহাদেবকে দাদা বলবো। আমি আঙ্কেল বলবো মহাদেবকে। যার যা ইচ্ছা সবাই সেটা বলতে পারো মহাদেবকে। লিটন অনেক খারাপ হচ্ছে। কেন? তুমি যখন লোককে রাগাচ্ছ তখন ভালো হচ্ছে, আর তোমাকে যখন বলছে তখন খারাপ হচ্ছে। সোনাই প্লিজ একটা লাইক ডান করে দিও। যারা যারা এলবিতে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো, তাহলে আরেকটু ভালো লাগবে। না না কেন মহাদেব, আমি আঙ্কেল বলবো। অঞ্জলি, মহাদেব দাদা বলবে তোমাকে। একদমই, সোনাইও আঙ্কেল বলবে, আমি আঙ্কেল বলবো, আর মহাদেব হচ্ছে লিটন হচ্ছে আঙ্কেল বলবে, আমি দাদা বলবো। আমি তো লাইভে এসে আগে লাইক ডান করে দিয়েছি বৌদি। ও আচ্ছা, thank you Sonai. Das, তুমি এই সুধার লাইভে তোর সাথে আমি পূজা দাস আর সেটিং করে দিব। কেন মহাদেব, তুমি সেটিং করো নিজের জন্য আগে, তোমার বিয়েতে যাই আমরা সবাই।
মহাদেব, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি? যারা যারা আছো সবাইকে বলছি, সবাই একটু প্লিজ ঝটপট করে কমেন্ট করো। অঞ্জলি, আমি কি বলো মহাদেবকে? তো তুমি তো দাদা বলো, আমরা তো আঙ্কেল। আমি তোমার কি বলে ডাকবো অঞ্জলি? তুমি বেস্ট ফ্রেন্ড, তুমি ফ্রেন্ড, কারণ তুমি প্রথম থেকে আমাকে এত সাপোর্ট করেছো। দাস হচ্ছে ভাই, দাস যেদিন থেকে এসেছে সেদিন থেকেই দাস আমাকে দিদি বলে অনেক সাপোর্ট করেছে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে দেখবে তোমাদের ভরসাতে আমি একদিন ঠিক পৌঁছাতে পারবো। দাস ভাই বলছে আমি তো জেঠু বলে ডাকবো, মহাদেব জেঠু, আমি মহাদেবকে দাদা বলে ডাকবো।